হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শ্রেষ্ঠ রান্নাঘরে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, চিকেন স্যান্ডউইচ ফ্রাইয়ের রেসিপি। রেসিপিটা খুবই সহজ, চলুন আমরা পুরো প্রসেসিংয়ে চলে যাই। তা আমি এখানে ছোট সাইজের ব্রেড নিয়েছি, ব্রেডগুলো আমি সাজিয়ে রেখেছি একটি প্লেটে। এরপরে আমি কিছু চিকেনের টুকরা নিয়েছি, চিকেনগুলো আমি মেরিনেট করে জাস্ট পেঁয়াজ আর
কাঁচামরিচ, হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে একটু রান্না করে নিয়েছি। এরপরে আমি একটি বাটিতে ডিম রেখেছি, ডিমটা আমি একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে জাস্ট ফেটে নেব। এই তো ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি বেসন দিয়ে দিলাম এক কাপ মতো, এটা সুন্দর করে গুলে নেব। আর আমি এতে পানি মিক্সড করে এটা একটু পাতলা করব। আর আমি ওর ভিতরে একটু মরিচের গুঁড়া দিয়ে জাস্ট ফেটে নিব। এরপরে আমি ব্রেডের উপরে সেই চিকেনের পুরটা আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে বসিয়ে দিব। দেখুন বন্ধুরা, অনেক সহজ। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও কমেন্টস করবেন এবং বেল বাটন বাজিয়ে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি আর একটা ব্রেড দিয়ে চেপে দিলাম এবং ওই যে ব্যাটারটা তৈরি করলাম তার মধ্যে আমি এটা ডুবিয়ে দিচ্ছি এবং আমি বেশ এটাকে সুন্দরভাবে চামচ দিয়ে এপিট ওপিট উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি করে ফেললাম চিকেন স্যান্ডউইচ ফ্রাই। এবার এটিকে আমরা ব্রেড ক্রামের ভিতরে দেব, দিয়ে এপিট ওপিট সুন্দর করে উল্টিয়ে নেব এবং এটি আমি অল্প আঁচে তেলের মধ্যে এটা সুন্দর করে ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় অবশ্যই খেয়াল করবেন যেন তেলটা অতিরিক্ত গরম না হয়, কারণ তাতে ব্রেড ক্রামগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। ব্যাস, এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর, একদম মচমচে হয়েছে। আর এটা গরম গরম পরিবেশন করলে অনেক অনেক ভালো লাগবে বিকেলের নাস্তায়।
সবাই বাসায় এটা ট্রাই করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।